আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে মুড়ি খাইতে মন চাইলো। মনটা খুবই মেঘলা মেঘলা আবহাওয়াতে আছে আর খুবই ঝামেলা যাচ্ছে। যাই হোক, আপনারা তো আবার কষ্ট মনে করলে মনে করেন যে মেয়ে মনে হয় সেক দিছে বা কোনো মেয়ে জাতীয় সংক্রান্ত। কালকে এক পোস্ট দিয়ে আমার মাথায় নষ্ট, সবাই খালি নখ দিতেছে, কি রে ভাই কোনো কোনো মেয়ে আপনাকে ভাই সেকা দিছে কিনা বা কি আসে বিষয়। আসলে আমি মেয়ে জাত থেকে সবসময় ছোটোবেলা থেকে দূরে থাকতাম, কারণ মেয়ে সংক্রান্ত কোনো ঝামেলাতে আমি নাই। সো ফাইনালি আমি একটু পার্সোনালি একটা সমস্যা নিয়ে ভুগতেছি, এর জন্য আসলে কিছুদিন যাবতই মনটা খারাপ। আর যেটা মূলত আজকে আসার মূল কারণই হলো যে একটু মুড়িও খাবো, কারণ মুড়িটা আমার খুবই প্রিয়। আর এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলি কিন্তু আমাদের দেশীয় পণ্য, বা দেশীয় পণ্য বলতে মানে দেশি কাঁচামরিচ আর দেশি পেঁয়াজ আর কি। হ্যাঁ, আর মূলত আজকে কাজ করতেছি আমি রুমের ভিতরে কাটাকাটি করতেছি। আর এটাও টমেটোটাও আমাদের দেশীয় টমেটো, দেখতেই পারতেছেন, ছোট আর খুবই টক। আর আমার জন্য সবাই দোয়া করবেন। কিছু জিনিস নিয়ে আসলে আমি অনেক হতাশার ভিতরে আছি, যেহেতু স্টুডেন্ট মানুষ, আবার থাকি প্রায় একাই থাকা পড়ে, সব কিছু মিলে আসলে আমার ভিতরে এক ধরনের ঝামেলা যাচ্ছে আর কি। প্লাস বুঝেনি স্টুডেন্টের বিভিন্ন ঝামেলা থাকে, স্কুল ফি বা নিজেদের পার্সোনাল চলাফেরা, তারপরে আরও অনেক, তারপরে পড়ালেখা মিলে আর কি বিভিন্ন ধরনের ঝামেলা তো সবসময় থাকে। এই সব কিছু নিয়ে সবসময় আমি একটা ক্রাইসিসের ভিতরে বা একটু সমস্যার ভিতরে থাকি আর কি। আর আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি, মুড়ির যে আইটেমগুলি, এগুলি আমি মূলত সবগুলি দেশি। যেমন সরিষার তেলটা আপনারা দেখছেন, এটা পিওর সরিষার তেল। আর লবণ তো লবণই লবণ, সব দেশি আপনার সেম সল্ট যেটা। আর মুড়িটা ছিল মুড়িটা হলো আপনার বসুন্ধরা কোম্পানির মুড়ি। আর আমার ফ্রিজে ছিল কিছু ছোলা, ওই ছোলাটা আমি নিয়ে নিয়েছিলাম, এই ছোলাটা দিলাম। আর এই যে চানাচুরটা মূলত নেপালি চানাচুর। আমাদের বাংলাদেশের আপনার বোম্বে চানাচুরটা অ্যাভেলেবেল, কিন্তু আমি দেশে থাকতেও বোম্বেটা খাই না, কারণ ঝাল নাই দেখা। অনেকে বোম্বেটা পছন্দ, যেমন আমার ফ্যামিলির সবাই বোম্বেটা পছন্দ করে, কিন্তু আমার পছন্দ না। যাই হোক, আমি এর জন্য আর কি আপনার নেপালি চানাচুরটা মোটামুটি ঝালের জন্য এটা আনছিলাম। এরপরে মাখামাখি করতেছি। আর যেটা বলতেছিলাম, জাপানে মূলত স্টুডেন্ট যারা আসে, যদি একটু গ্রাম সাইডে পড়ে বা একটু আউটসাইডে পড়ে, বিভিন্ন ধরনের সমস্যা তাদের পড়তে হয়। হয়তোবা কেউ এই সমস্যাগুলি একটু কষ্ট করে হইলেও এটা সলভ করতে পারে, কিছুটা, ফুল না, কিছুটা সলভ করতে পারে। কিন্তু যারা একটু মানে দুর্বল বা কিছু সমস্যা আছে, তাদের জন্য এটা আসলে খুব কষ্টকর হয়ে দাঁড়ায়, বা সবার ভাগ্য তো সেম হয় না। এর জন্য আসলে অনেকেই অনেকভাবে ভুগতে হয়। এইসব বিষয় নিয়ে আর কি একটু সমস্যার ভিতরে আছে। যাই হোক, আল্লাহ চাইতো সব কিছু ঠিক হয়ে যাবে আপনাদের দোয়া বা ভালোবাসায়। আর আরেকটা বিষয়, আজকে কিন্তু আমাদের এখানে শনিবার, আর শনিবার আপনার সব অফিস আদালত সব কিছুই বন্ধ থাকে শনি রবি। আর আমার তো টোটালি এখন অফ, স্কুল টিস্কুল সব কিছুই অফ, আমার কাজও একটু অফ আছে। সব মিলে আর কি আমি মূলত বাসায় থাকি। এর জন্য যখন যেটা মন চায়, আসলে যেগুলি প্রিয় ওইগুলি তো বুঝেনি, বাসায় থাকলে অনেক কিছুই মন চায়। আর এই যে ফাইনালি মুড়ি তৈরি হয়ে গেল, দেখেন আশা করি খুব ভালো লাগতেছে দেখতে। আর এই যে মুড়িটা খুবই সুন্দর, আর খাইতেও খুব ভালো লাগছিল, কারণ ঝাল ঝাল হয়েছিল, হ্যাঁ খুবই ঝাল লাগছিল, কারণ আমি এমনি তো মুড়ি নিচে আবার চানাচুরও খুব ঝাল ছিল, মরিচটিও খুব ঝাল ছিল। আর আপনাদের মূলত এটা দেখানোর উদ্দেশ্য হলো দেশি টমেটো তো টক টক, হ্যাঁ, সেটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য চেষ্টা করলাম। সো ফাইনালি এবারে যে মুড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা এই আস্তে আস্তে ইনশাল্লাহ এই পেজ বা এই ভিডিও আগাতে থাকবে, বা আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভিডিও বানাতে আগ্রহী হব। এই আর কি, আসসালামু আলাইকুম।